হ্যাঁ।
মাতার বাড়ি প্রসাদ আনছি, প্রসাদ ধরো। এমনি ছায়া রইছি, ছায়া রইছি কি? আত বিছাও, ধরো, আত বিছাও, আত বিছাও। আর বুঝছো নি, মন ভালা আছে। ওই সব বাড়ির মানুষ গইন্যা ওই প্রসাদ দিছি, বুঝছো নি?
দেন।
সবাই রে, বুঝছো নি, গইন্যা একটা একটা করে দিছি।
বুঝছি তো, তাহলে আমার একটা আমারে দিয়া লও না, বেজাল শেষ।
ধরো, ধরো। ধরো।
আমারে তারা একটা দিছে না, তাহলে আমার একটা না দিবা? তুমি আমারে চিমুক দিয়া দিছো কারে?
তুমি এই বাড়ির মানুষ যে, তারা তোমার গণ্য করেনি, হ্যাঁ? আমরা দেখো না, পাঁচজন তো দিছে চারটা। এটা আমার হিনতে তোমার অল্প কিন্তু ভাঙ্গিয়া দিছি। বালা শাশুড়ি দিকা ভাঙ্গিয়া আমার হিনতে একটু দিছি, অন্য মানুষ হলে দিত না, বুঝছো নি? মানুষ হিসাবে গণ্যই করে না, আবার বলে এখানে বেটিরে একটা দিব। ধরো, ধরো, নমস্কার করে খাও।
শুধু মাতার বাড়ির প্রসাদ দেখাইতেছি, আর অন্য কিছু হইলে না জীবনে ছুঁইও দেখলাম হইলে না। মা ত্রিপুরেশ্বরী, আমার শাশুড়ির কিপটামির একটু কমাও।
আমিও তো মা ত্রিপুরেশ্বরীর প্রসাদ দিকা দিছি একটু, আর নাহলে অন্য কিছু হইলে তোমার আমি দেখাইতাম না, খাইয়া লাইতাম।